বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা ভুলাইয়া।
এই, দাঁড়া।
না, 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 বলেন।
আমি কি তোকে ডাকছি?
না।
আমি কি কিছু জিজ্ঞেস করেছি?
তাও করেননি।
তাহলে তুই আমাকে জিজ্ঞেস করলু কিসব?
কুড়ে, আমি তো ওই রাস্তা দিয়ে যাইতেছি তো।
এক্ষুনি তো জিজ্ঞেস করলু।
কি জিজ্ঞাসা করলু?
এক্ষুনি কি জিজ্ঞেস করলু?
এ কি মহিলা রে, আর দোষ নাই, ঘাট নাই, আমি রাস্তা দিয়ে যাচ্ছি।
কি করলু এক্ষুনি? তোর বাপ মা ভাষা শিখায়নি? কি করলু এক্ষুনি?
কি করলু?
কি করলু? বাজে কথা কলু কেন?
কুড়ে বাজে কথা কনু?
বাজে কথাই তো কলু।
রাস্তা দিয়ে হামি দিছে। কেমন মহিলা মানুষ, কিছু কইনি, আর কইনি। হ্যাঁ, বলে বাজে কথা, কি কনু আমি?
কি করলু মানে? এক্ষুনি তো কলু।
কি কনু সেটা তো আমি নিজে জানো না, কয় দাও সেটা কি কনু এটা?
রাস্তাঘাটে মেয়ে দেখলেই গান কবার মন যায়।
এই বাজারের মধ্যে স্বামী খুঁজে পাচ্ছেন না, এই স্বামী ধরার লাগে তাল ধরেছে।
আবার আজে বাজে কথা কস।
আজে বাজে আবার কি? আমি কি করবো? আমি রাস্তা দিয়ে যাইতেছি, আমি গান গাইতে গাইতে।
খবরদার, আজে বাজে কথা কবু না।
কি আজে বাজে?
মেয়ে মানুষ দেখলে বাজে টিস করিস, আবার আজে বাজে কথা কস।
পুরো বাজে কি? আল্লাহ রে, মাথার বেল নষ্ট হয়ে ফেলাবে।
তোর পরিবার তোকে ভদ্রতা শিখায়নি?
তুই কি অভদ্রতা আমি শিখাই? মুই তো গান গাইতে গাইতে যাচ্ছি, কোন বাড়ির মেয়ে রে তুই? কোন
মেয়ে মানুষ দেখলে বাজে বাজে গান খেতে মন যায়, তাই নয়?
আল্লাহ, গান গাওয়া দোষ এই দুনিয়া। দেশের সরকার হয়েছেন তাই বলে যায় তাই লয়, যেটি সেটি যায় পাগলাপনা করবে।
খবরদার, মহিলা মানুষকে অসম্মান করে গাল দেবু না। কথাবার্তা হুশ করে কবু, রাস্তাঘাটে গান হুশ করে দেখে শুনে গাবু, যাবু, যা।
কি আবার কি মহিলা? রাস্তাঘাটে গান করে দেওয়া দোষে স্বামী খুঁজে পাইনি, স্বামী ধরা।
মনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
ই আবার কোন ছোড়া রে অভদ্র? এরকম অভদ্র তো কোনোদিন দেখিনি কো। কি অভদ্র ঘরের ছোড়া রে, হ্যাঁ? পাগল ছাগল সব।